তার প্রতিষ্ঠানে দিল স্বামী প্রভুপাত তার উদ্দেশ্য ছিল সনাতনী ধর্মের মধ্যে বাদের বীর বপন করা তৎকালীন সনাতনী ধর্মের ধর্মগুলা এর তীব্র নিন্দা জানিয়ে স্বামী প্রভুপাদের ভারতীয় উপাদেশের প্রবেশের উপর নিষেধাজ্ঞা কাঁদিয়ে দিয়েছিল স্বামী প্রভুপাত যখন ভারতীয় উপাদেশ থেকে বিপরীত হয়েছিলেন তখন এই বীরেন্দ্র এজেন্টরা তার সঙ্গীরা ইদি এজেন্টগুরা তাদের উৎসাশে এই উপমহাদেশে ইস্কলের মাধ্যমে সর্বজনীন ধর্মের ভাই ভন্দের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়া এই দেশ জঙ্গিবাদী কাচ্চ গোপন করা আচ্ছা যদি বিয়াস কর্তৃপক্ষ করেন রাজবাড়ীর শরী বাগের সর্বজনীন বাইদের মন্দির এই ইস্কলের উগ্রবাদীরা দখল করে নিতে এই স্কুলের উগ্রবাদীরা

আপনারা তো আমি দেখি নাই হেফাজতের আন্দোলনের সঙ্গে করেছেন মুসলিমদের আন্দোলন করেছেন হেফাজতের আন্দোলন